চট্টগ্রামের বাঁশখালী উপজেলার দক্ষিণ সাধনপুরে বদরপীর শাহ জামে মসজিদ ও মাজারে বদর পীর শাহ রহমতুল্লাহি আলাইহির ১৫তম বার্ষিক ইসালে সাওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৭ জানুয়ারি মসজিদ ও মাজারের মাঠে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে আয়োজিত এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে কোরআন ও সুন্নাহ ভিত্তিক গুরুত্বপূর্ণ আলোচনা করেন হজরতুল আল্লামা আলহাজ আবুল কাশেম নুরি। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম ১৬ বাঁশখালী আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মুক্তার আহমদ, হজরত মাওলানা মমতাজুল হক নাইমি, হাফেজ মুফিজুর রহমান আল কাদেরী এবং বৃহত্তর সুন্নি জোটের প্রার্থী আব্দুল মালেক আশরাফি। এছাড়াও মাহফিলে স্থানীয় ওলামায়ে কেরাম, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসল্লি উপস্থিত ছিলেন। দোয়া ও মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি হয়।
এলে দুনিয়ায়।